মধ্যপ্রাচ্য থেকে স্বর্ণ চোরাচালানের নিরাপদ রুট হিসেবে দীর্ঘদিন ধরে ব্যবহার হয়ে আসছে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। বিশেষ করে দুবাই থেকে বাংলাদেশে স্বর্ণ চোরাচালানে সিন্ডিকেট ব্যবহার করে থাকে এই রুট। মাঝে মধ্যে শুল্ক গোয়েন্দাদের হাতে দুবাই ফেরত যাত্রীসহ ধরা পড়ে স্বর্ণের চালান। অভিনব কৌশল অবলম্বন করে তারা নিয়ে আসেন স্বর্ণ। বাহকসহ মাঝে মধ্যে চালান ধরা পড়লেও সবসময় সিন্ডিকেটের মূল হোতা স্বর্ণ সম্রাটরা থেকে যান অধরা। আর ধরা পড়া চালানের চেয়ে কয়েক গুণ বেশি চালান নিরাপদে চলে যায় গন্তব্যে, এমন দাবি সচেতন মহলের। কাস্টমস সূত্র বলছে, দুই হাজার সতেরো সালের জুলাই থেকে গত বুধবার পর্যন্ত ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে স্বর্ণের বাইশটি অবৈধ চালান আটক করা হয়। এসব চালানে জব্দ করা হয় দশ হাজার চারশো বাইশ ভরি স্বর্ণ। জব্দকৃত স্বর্ণের মূল্য শত কোটি টাকার উপরে। ওসমানী বিমানবন্দরে সর্বশেষ স্বর্ণের চালান ধরা পড়ে গত বুধবার। দুবাই ফেরত যাত্রী সিলেটের গোয়াইনঘাট উপজেলার তোয়াকুল বাজার এলাকার নুরুল ইসলামের ছেলে হুসাইন আহমেদের কাছ থেকে উদ্ধার করা হয় প্রায় ষোলো কেজি স্বর্ণ। জুসার মেশিনের ভেতর করে অভিনব পন্থায় এই চালান নিয়ে আসেন হুসাইন। গ্রিন চ্যানেল পার হয়ে বিমানবন্দরের ভেতর থেকে নিরাপদে তিনি বেরো হয়ে গিয়েছিলেন, কিন্তু গতিবিধি সন্দেহজনক হওয়ায় কার পার্কিং জোন থেকে তাকে সিভিল এভিয়েশনের নিরাপত্তা কর্মী ও গোয়েন্দা সংস্থার সদস্যরা তাকে চ্যালেঞ্জ করে ফের বিমানবন্দরের ভেতর এনে তল্লাশি করেন। পরে লাগেজে রাখা চারটি জুসার মেশিনের ভেতর থেকে সতেরো কোটি টাকা মূল্যের প্রায় ষোলো কেজি স্বর্ণ উদ্ধার করা হয়। সিলেট মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অফিসার অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, হুসাইন আহমেদকে গতকাল বৃহস্পতিবার আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়েছে। সহকারী রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ আকামুল আলী বাদী হয়ে তার বিরুদ্ধে মামলা করেছেন। সাইফুল ইসলাম জানান, স্বর্ণের চালানের সাথে যাকে আটক করা হয়েছে তিনি বাহক মাত্র, চালানের মূল মালিক অন্য কেউ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে জানিয়েছে, বিমানবন্দর থেকে বের হওয়ার পর চোরাচালান সিন্ডিকেটের সদস্যরা তার কাছ থেকে স্বর্ণের চালানটি নিয়ে যাওয়ার কথা ছিল। তবে সিন্ডিকেটের মূল হোতা কারা বা তাকে কে চালানটি দিয়েছিল তা জানায়নি হুসাইন। তাকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে সিন্ডিকেটের হোতাদের শনাক্তের চেষ্টা করা হবে। এর আগে গত বছরের আট ডিসেম্বর সিলেটের ইতিহাসে সবচেয়ে বড় স্বর্ণের চালান ধরা পড়ে ওসমানীতে। ওই দিন দুবাই থেকে আসা বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট থেকে প্রায় চৌত্রিশ কেজি স্বর্ণ উদ্ধার করা হয়। সন্দেহজনকভাবে আটক করা হয় চারজনকে, কিন্তু তদন্তে চালানের মূল মালিককে শনাক্ত করতে পারেনি পুলিশ। খোঁজ নিয়ে জানা গেছে, মূলত মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে আসা যাত্রীর কাছ থেকেই সিংহভাগ সোনা জব্দ করা হয়। সোনা চোরাচালানে বিভিন্ন পন্থা অবলম্বন করা হয়। কখনো নিজের শরীরে পেঁচিয়ে, কখনো বিমানের সিটের নিচে টেপ দিয়ে আটকিয়ে, কখনো বা জুসের মেশিনের ভেতর সোনা চোরাচালানের চেষ্টা করা হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই সোনার বার আনা হয়। সংশ্লিষ্টদের কাছ থেকে জানা গেছে, বাংলাদেশে সোনা চোরাচালানের সবচেয়ে নিরাপদ রুট ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর।
কিন্তু যখনই কোনো ইস্যুতে শাহজালালে কড়াকড়ি বা নজরদারি বাড়ানো হয়, তখনই ওসমানী বিমানবন্দর ব্যবহার করে স্বর্ণ চোরাচালান বেড়ে যায়। গোয়েন্দাদের তথ্য মতে, সোনা চোরাচালানে বিভিন্ন বিমান পরিবহন সংস্থার কর্মকর্তা কর্মচারী, বিমানবন্দরের কতিপয় অসাধু কর্মকর্তা কর্মচারীও জড়িত রয়েছেন। ফলে অনেক বড় চালানই ধরা পড়ে না। সাধারণত যেসব যাত্রী সোনা নিয়ে বিমানবন্দরে ধরা পড়েন, তারা মূলত কিছু টাকার বিনিময়ে বাহক হিসেবেই কাজ করেন। সোনা কোনো রকমে বিমানবন্দর পার হলেই চলে যায় চক্রের হাতে। ব্যাগেজ রুলসের আওতায় একজন যাত্রী বৈধভাবে শুল্ক দিয়ে সর্বোচ্চ বিশ ভরি বা দুটি সোনার বার বিদেশ থেকে আনতে পারেন। এজন্য প্রতি ভরিতে দুই হাজার টাকা শুল্ক দিতে হয়। কেউ যদি বার না এনে একশো গ্রাম বা সাড়ে আট ভরি ওজনের স্বর্ণালঙ্কার আনেন, তবে তাকে শুল্ক দিতে হয় না। কিন্তু সাধারণ যাত্রীদের সিংহভাগই নিয়ম জানেন না। এই সুযোগই নিচ্ছে চোরাচক্র। তারা যাত্রীদের কাছে সোনার বড় চালান দিয়ে দেশে পাঠাচ্ছে। বিমানবন্দরে ধরা না পড়লে সেই চালান চক্রের হাত ধরে দেশের সোনার বাজারে ঢুকে পড়ে। এদিকে ওসমানী বিমানবন্দরে অবৈধ স্বর্ণ ধরা পড়লেও মূল চোরাকারবারিরা থেকে যাচ্ছে ধরাছোঁয়ার বাইরে। তাদের খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসার জোর আহ্বান জানিয়েছেন সচেতন সিলেটবাসী।